এমন বাপ আসেনি কোনো কাজে কইতে পারবো আর হলো আর মাইয়া টিপে না, আসেনি কোনো বাপ? আমনে বিয়া করছেন নি? হ্যাঁ, বাচ্চার বয়স কত? ওই তো আমি এলাই তো কই এলাইছি যে বাচ্চা মোবাইল টিপে না, হাত তুলছেন, হয় অন্তা বিয়ে করেন না, আর নাহলে বাচ্চা জিরো সাইজ। মাশাআল্লাহ, ভালো, খুশি হইলাম শুনি যে এই ভাইয়ের বাচ্চা মোবাইল টিপে না। এই যে হলো আইন দুকা টিপছে, এই মেয়ে আইয়ো, সামনে আইয়ো, এই পিলারে হলাইছো জানি, মেয়ে আইয়ো, এদিকে আইয়ো, এমনি আইয়ো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি নাম? কি নাম? হ্যাঁ, তোমার নাম কি? কত সুন্দর হলো আইন ফুটফুটা, মাশাআল্লাহ। মোবাইল টিপনি তোমরা? সাক্ষী হাজির, আসামিও হাজির, সাক্ষীও হাজির। আচ্ছা বইও, আপনাদের একজন বাপও বলতে পারেন না যে আপনার ছেলে স্মার্টফোন টিপে না। আমিও একজন বাপ, আল্লাহর রহমতে আমার হুত এবার এইচএসসি পরীক্ষা দিবে ইনশাআল্লাহ, আঠারো প্লাস, এখনো পর্যন্ত তার কোনো স্মার্টফোন নাই এবং কোনো স্মার্টফোন টিপাটিপির রাস্তাও নেই। আমরা তো শহরে থাই, আমরা গ্রামে থাই, এই সিদ্ধত কিল্লা, এই অবস্থা কিল্লে। বাচ্চাদের হাতে মোবাইল একখান একখান তুলি দেন, মনে করেন যে একবারে হেতার হাতে স্বর্ণ তুলে দিছেন, কেমন শেষ এ বাচ্চা ধ্বংস অনিবার্য, নিশ্চিত। এখন কথা হলো বাচ্চারে মোবাইল থেকে বাঁচাবো কেমনে? আপনি নিজেই তো আমার নেশা, সারাদিন আপনি যদি টিপেন তো বাচ্চা কি করবো? বাচ্চাও টিপে। মোবাইল প্রয়োজনীয় যোগাযোগ হবে, হাই হ্যালো হবে, কথা বলা হবে, রেখে দেওয়া হবে, শেষ। সারাদিন নেশার মতো টিপন, এটা তো ডায়রিয়ার রোগীর মতো ডায়রি কই যাও, এটা তো কোনো সুস্থ মানুষের কারাম হতে পারে না। যাই হোক, ওই বাচ্চার মোবাইল থেকে কথাগুলো বললাম, কিন্তু কথাগুলো দরকারি। আমরা আমাদের মোবাইলকে নিয়ন্ত্রণ করব। আমরা কি মোবাইলরে ব্যবহার করি নাকি মোবাইল আমাদেরকে ব্যবহার করে? মোবাইলরে আমরা ব্যবহার করি না, বেশিরভাগ মানুষকে মোবাইলে কি করে ব্যবহার করে। কি জন্য টিপি নিজেও জানি না, আঙ্গুল দিয়ে ফেসবুক টানতেছি, কি আতেতে আছে, কি টোগা, ফেসবুকে এরকম করে যে টোগান, কি টোগান, বুঝুন না কথা কন না, যারা টোগান ব্যাকে তো আসামি তো ব্যাকে, কি টোগান, হ্যাঁ কি টোগান এরকম করে করি কি কি আড়াইছে যে টোগাইতে আছেন?
কোনো উত্তর আছে এটার? তার মানে আমি ডাইরেক্ট হয়ে গেছি, কেন আতায় নিজেও জানি না, আমি কি আতাইতেছি আমি জানি না, কদ্দুর যাবো সেটাও জানি না। এই যে টানতেছে, এটা কি এক মাইল টানবো না দুই মাইল টানবো, কোনায় যে থামবো, কোনো ঠিক ঠিকানা আছে? নাই। তো কোনো মানুষের জীবন যদি এরকম ডাইরেক্ট জীবন হয়ে যায় তো অসুস্থ, স্বাভাবিক না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, বাপ মা নিজেরা পোলাপানের হাতে বিষ তুলে দিস. অনেক পোলাপান আছে, আপনারা এখানে অনেকে আছেন যে বাচ্চারা মোবাইলে ভিডিও না দেখাইলে, গেমস না দিলে খায় না, আছে না? আমাদের তো আল্লাহ বাচ্চা কাচ্চা দিছে আলহামদুলিল্লাহ। আমাদের বাচ্চারে বলা আছে, বাবা খাইলে খাও, না খাইলে না খাও, আজান দিলেই। ওই যে এক বুড়া চাচা বলছে না, ওইরকম, খাইলে খাও না খাইলে নাই, মোবাইল দেব না। আপনি যদি টাইট হন, আপনি যদি শক্ত হন, কি বলেন, বাচ্চা না খায় মরে যাবে? কি মনে হয়? মোবাইল না দিলে বাচ্চা খায় না। যদি বলেন যা মোবাইল দেবো না, খাইলে খাও না খাইলে নাই, কি হবে? বাচ্চা না খায় মরে যাবে? অসম্ভব। যখন ক্ষুধার চোটে জান বাইর হবে তখন ও খাবে, ওর বাপেও খাবে, ওর মাও খাবে, ও চোদ্দ গোষ্ঠী খাবে, খাবে না? আপনি হাতে ধরে সন্তানের হাতে বিষ দিচ্ছেন, বিষ তুলে দিচ্ছেন। আমার এক দোস্ত ছিল নেপালি, সৌদি আরবে। তো দেখলাম তার বাসা আমরা বেড়াতে গেছি একবার ফ্যামিলি সহ। তো খাবার হাজির করলো, বাচ্চাদেরকে ডাকলো, একটার নাম আব্দুর রহমান, একটার নাম আব্দুর রব। ডাক দিছে, আব্দুর রহমান, আব্দুর রব বেটে আ যাও। বাচ্চারা খানা খাইতে আসে, একবার ডাক দিছে, দিয়া খানা শুরু করছে। তেমন यार आप खाना शुरू कर दिया, बच्चों को बुलाओ, अच्छी तरह से बुलाओ, ভালো করে ডাকো বাচ্চাদেরকে। তুমি একবার ডাকি খানা শুরু করে দিলা, কিরকম বাপ তুমি? তো আমার সে বলল, পেট মেরা হয় কে উসকা? বলে যে ও যে খাবে, পেট কি ওর না আমার? আমি কি পেট তো ওর। বলছে ফের কেউ মগজ মারি আপনা, যার পেট তার টেনশন, আমি কেন তো টেনশন করবো? আমি ওরা ডাকছি, ক্ষুদা থাকলে আসবে না, আসবে নাই শেষ, খানা খাই হাত ধুয়ে ফেলবো, খানা নাই শেষ, আজকে আবার রাত্রে খানা হবে, যদি পাও ভাগ্যে খাবা, না খেলে নাই। আমি চিন্তা করলাম মাশাআল্লাহ, এভাবে পোলাপান মানুষ করা তো আমরা আমরা পোলাপানের পিছিয়ে পিছিয়ে পাম্প পড়তে দিই, বাবা খাও বাবা খাও। আরে কেন এরকম খানা টানতে হবে? ও খাবে, ও চোদ্দ গোষ্ঠী খাবে, পেটের জ্বালায় খাবে। এখন খানা সারাদিন গুতাগুতি করেন। এখন পোলা হচ্ছে চান্স পাইছে, দেখছে যে বাপ মা যখন এত কাঙ্গালে না তো আমার পিছিয়ে পিছিয়ে ঘুরে, আমিও শর্ত দেবো না, মোবাইল না দিলে খাবো না। পোলাও এরকম করে, যেরকম মা বাপ ওরকম পোলা। ভাইরা আমার, আমরা নিজেরা ধ্বংস হয়ে যাচ্ছি, আমাদের পরিবারগুলোকে শেষ করে ফেলতেছি। এই লাইটের দিকে তাকায় থাকা কি চোখের জন্য ভালো না খারাপ? এই মসজিদের লাইটের দিকে কতক্ষণ তাকায় থাকতে পারবেন? তাকায় দেখেন তো দেখি, এটা কি চোখের জন্য ভালো হয় না ক্ষতি হয়? তাহলে মোবাইলের যে লাইট, এই লাইটের দিকে যে তাকায় থাকেন, আপনি তো একজন বয়স্ক মানুষ, আপনার চোখটা একটু পাকাপোক্ত হয়েছে, তো ছোট ছোট বাচ্চা, কাঁচা কাঁচা চোখ, কাঁচা কাঁচা চোখ এখনো ভালো করে পোক্ত হয় নাই, ওই চোখটারে মোবাইল দিয়ে দিচ্ছেন, সে দেখতেছে। বাচ্চা তো বোঝে না। আরে ভাই, বাচ্চা তো অনেক কিছু চায়। একটা মোমবাতির মাথায় আগুন ধরান, টুকটুকে লাল আগুন নাচে। দুই বছরের বাচ্চার সামনে যদি মোমবাতি ধরান, বাচ্চা কি করবে? ওই আগুনটা ধরতে যাবে, কারণ সুন্দর লাল টুকটুকে নাচানাচি করে, সে আগুনটা ধরতে যাবে না? তা আপনি কি বলবেন যে আমার ছেলে একটা জিনিস চাইছে, মানা করি কেমনে? নে বাবা ধর, দেই আমরা কেউ কি? আপনারা দেন কেউ? কেন দেন না বলেন, কেন দেন না? কারণ আপনি জানেন এটা ধরলে বাচ্চা আমার শেষ হয়ে যাবে, হাত পোড়া যাবে, জানেন, এই জন্য আপনি দেন না। আচ্ছা, না দিলে বাচ্চা কি করে? কান্না করে। কিরকম কান্না? হালকা পাতলা? এমন কান্দা কান্দে অসহযোগ আন্দোলনে যায়, ঠিক না? কানতে কানতে যারে যা, ছোট মানুষ, দুই বছরের বাচ্চা, ওর যদি মুখে ভাষা থাকতো তাহলে তীব্রভাবে প্রতিবাদ জানাইতো, তোমরা আমার মা বাপ হইছ, পাষাণের মতো এই সুন্দর লাল টুকটুকে জিনিসটা আমাকে একটু ধরবো, আমি একটু শান্তি পাবো, আমাকে ধরতে দিলা না তোমরা। বাচ্চার কান্দার স্টাইল মনে হয় এই কথা বলতে চায়, কিন্তু তারপরে কি মা বাপ দেয়? কেন দেয় না? জানে এটা তাকে ধ্বংস করবে, যেটা থেকে ধ্বংস করবে সে চাইলেও দেয় না, কানলেও দেয় না, যত কষ্ট করে হোক তার থেকে এটা ছুটায়, ছুটায় না, ছুটায় না। তাহলে সেই মা বাপ কিভাবে আমার বাচ্চার হাতে আমি মোবাইলটা তুলে দিচ্ছি, আমার বাচ্চার জীবনটাকে আমি ধ্বংস করছি। আমরা যে বাচ্চাদের ক্ষতি করতেছি এটা বুঝে না এমন কোনো মা বাপ আছে? এমন কোনো মা বাপ আছে? বাচ্চাকে মোবাইল দিয়ে বসাই দিলে, বাচ্চা মোবাইলে ডুবে থাকলে বাচ্চার যে ব্রেইন নষ্ট, চোখ নষ্ট, ইমান নষ্ট, আমল নষ্ট, সবকিছু ধ্বংস হয়ে যাবে, এটা বুঝে না এমন কোনো মা বাপ আছে? সবাই বুঝে।